আমরা এমনই ফেস করছি যে আমার আব্বা মারা গেছে বাড়িতে, আমরা ধরেন 100 কিলোমিটার, 140 কিলোমিটার, 150 কিলোমিটার দূরে, তা আমার আব্বা মারা গেছে, আমরা 10 দিন 15 দিন পরে আসছি, আমার আব্বা লাশটা পর্যন্ত আমরা দেখতে পারি না। কারণ কেন? নেটওয়ার্কের কারণে। এমনও আমার সামনে আমি এমন সময় ফেস করছি, হঠাৎ করে স্ট্রং ডায়রিয়ার কারণে একটা ভাইয়ের মৃত্যুবরণ করছে, লাশ নিয়ে কোথায় চলে আসছি, এখানে চলে আসছি। তো আমরা তো খবরটা বাড়িতে দিতে পারি নাই, কাউকে বলতেও পারি নাই।
আসসালামু আলাইকুম, ভালো আছি। ঘরে বঙ্গ মাসে গরম মাঝে আল্লাহ ঠিক আছে, ওয়াদার ঠিক আছে, আর আইদের কই সমস্যা নাই, ওয়াদার সুন্দর আছে, আর আইদের আল্লাহ দিলে হন ইয়া তিয়া ন আল্লাহ দিলে আইদের।
আমি একজন জেলে মানুষ, আমার ব্যক্তিগত পক্ষ থেকে স্টারলিংকে আমি ধন্যবাদ জানাই। স্টারলিংকের পক্ষ থেকে আমরা যে সুবিধাটা আমি পাচ্ছি আশা করি, এই জন্য আমি খুবই এবং নিজে এবং গর্ব করতেছি যে আমাদের যে সাগরের সমস্যা ফেস করতে হচ্ছে স্টারলিংকের কারণে আমি ওই সমস্যার কাছ থেকে বিরত।